প্রাণনা কথা বলো প্রাণনা, কথা বলো প্রাণনা। স্বামী
প্রাণনাথ কথা বলো প্রাণনাথ, কথা বলো প্রাণনাথ।
আমি অভাগিনী জনম দুঃখিনী ফুলে রোয়া সবই গেল ছাড়ি খা।
আমি অভাগিনী জনম দুঃখিনী ফুলের বালা, সবই হলো ছারখার।
আমি অভাগিনী সগত জননী ফুলের আকা সবই গেল ছাড়ি খা।
অভাগিনী জনম দুঃখিনী ফুলের বালা, সবই হলো ছারখার।
যেদিকে তাকাই কহিছে সবাই,
দিকে তাকাই কহিছে সবাই,
যেদিকে তাকাই কহিছে সবাই, নাই সে তো না। স্বামী গো, কথা বলো প্রাণনা, একটিবার বেহুলা বলে কথা বলো প্রাণ না, কথা বলো প্রাণ না।
প্রাণনাথ প্রাণনা, কথা বলো প্রাণনা,
কথা বলি না,
কথা বলো প্রাণনা।
মুছে গেল আমার শীতের সিঁদুরে, ভাঙিল হাতের শাখা, সবই হলো ছাড়ি খা। মুছে গেল আমার শীতের সিঁদুরে, ভাঙিল হাতের শাখা, সবই হলো ছাড়ি খা। কথা বলে প্রাণনা। আমি যেদিকে তাকাই কইছি সবাই, যেদিকে তাকাই কইছে সবাই, নাই সে তো না। স্বামী গো, একবার কথা বলো না। আরে ভগবান, নারী জীবন এত কষ্টের জীবন, না পেলাম স্বামী সুখ, না পেলাম সংসারে সুখ। প্রাণনাথ, কথা বলো না প্রাণনাথ, একটিবার কথা বলো না। কথা বলো প্রাণ না, কথা বলো প্রাণ না। প্রাণনাথ, প্রাণনা, কথা বলো প্রাণ না, কথা বলো প্রাণনাথ, কথা বলো প্রাণনাথ। স্বামী গো, আমি কি আর কোনোদিন তোমাকে ফিরে পাবো না বলো? ওগো প্রাণনাথ, আর কতদিন জানি না দৃষ্টি কি লেখা রয়েছে আমার। নিষ্ঠুর বিধাতা আমার লিখনকে লিখেছে আমি জানি না। প্রত্যেক নারী বিধবা হয় বছর 6 মাসে, আমি এমনই জনম দুঃখিনী। আমি নারী বিধবা হলাম বাসর বঞ্চিতে। আমার জীবনের সমস্ত সমস্ত আশা, সমস্ত শখ যেন বিসর্জন হয়ে গেল। এইভাবে জানি না আর কতদিন আমি বাঁচবো জানি। তুমি বলে দাও ঠাকুর, আমি বলে দাও। স্বামী,
কি চেয়েছিলাম আর কি বা পেলাম? সারাটা জীবন ধরে কি চেয়েছিলাম আর কি বা পেলাম?
কি চেয়েছিলাম আর কি বা পেলাম। সারাটি জীবন ধরে আমি সারাটি জীবন ধরে কি চেয়েছিলাম আর কি বা পেলাম, কি চেয়েছিলাম আর কি বা পেলাম।
প্রাণনাথ, কত আশা করেছিলাম, কত স্বপ্ন দেখেছিলাম, আমি কত আশা করেছিলাম, কত স্বপ্ন দেখেছিলাম, সে আশা মোর বিফল হলো। সে আশা মোর বিফল গেল। বেদনার বালুচর কি চেয়েছিলাম আর কি বা পেলাম, কি চেয়েছিলাম আর কি।